আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের seven zero nine open truck. অনেকজন ফোন দিচ্ছেন দেশ বিদেশ অনেক জায়গা থেকে টাটা সেভেন জিরো গাড়ির জন্য, আপনাদের জন্য তুলে ধরলাম টাটা সেভেন জিরো নাইন গাড়ি। যারা যারা আমাকে ভালোবাসেন, রাসেল সেবা গাড়ি ইউটিউবকে ভালোবাসেন, যারা এই রাসেল সেবা ফেসবুক পেজকে ভালোবাসেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিওতে ভয়েসে বলে দেওয়া আছে গাড়ির কী অবস্থা, কী না কি সব কিছু তুলে ধরা আছে। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, Tata seven zero nine open truck. যারা সেভেন জিরো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ, একটা চারিনা পয়সারও কাজ নেই গাড়িতে। গাড়ির ইঞ্জিন নতুন করা হয়েছে, করে ঢাকা থেকে দুইটা টিপ মারা হয়েছে শুধু। গাড়ির ইঞ্জিন নতুন পাবেন, বডি সতেরো ফিট পাবেন, অল স্টিল একদম সতেরো ফিট। কেবিনের ভিতরে একবারে বাসর ঘর সাজা আছে, মানে এত শকিং লোক চালাইতো গাড়িটা বলে বুঝাইতে পারবো না, আপনারা দেখেন এত সুন্দর করে সাজা আছে যে বলার বাইরে। মানে যে লোকের গাড়ি ছিল সে খুব শখিং লোক যার গাড়ি আছে। একদম গাড়িটা ফ্রেশ, ভিতর সাইডটা একদম ফ্রেশ দেখলেন, আপনাদেরকে ভিডিওতে তুলে ধরা হয়েছে, একদম ফ্রেশ, কোনো জায়গায় পচা খাওয়া মরা কিছু নেই, একদম ফ্রেশ। যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে। গাড়িটা একদম ফ্রেশ, চতুর্থ সাইড ঘুরে দেখাচ্ছি, একদম ভিতর বাসর ঘর সাজা আছে, একদম বাসর ঘর, একদম ফ্রেশ কন্ডিশন একটা টাটা সেভেন জিরো গাড়ি। যারা খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, গাড়িটা শোটা অরিজিনাল আছে, গাড়িটা একদম ফ্রেশ, গাড়ির শো, গাড়ির গেট আপ আর গাড়ির ইঞ্জিন সাইডটা একদম নতুন, মানে দুইটা টিপ মারা হয়েছে শুধু ঢাকা থেকে। গাড়ির নাম্বার চোদ্দো তিপ্পান্ন একুশ। শো দেখেন একদম অরিজিনাল শো, একদম অরিজিনাল, কোনো শোতে কিছু ডুপ্লিকেট নাই। শুধু গ্লাসটা এক সাইডে একটু কমা হবে, গ্লাস, সামনের গ্লাস, তাছাড়া কোনো সমস্যা নেই। গাড়ি একদম ফ্রেশ, বডি সতেরো ফিট, অল স্টিল সতেরো ফিট, এক ফিট কম পাবেন না, অল পাক্কা সতেরো ফিট। ব্যাটারিটা নতুন, একদম নিউ ব্যাটারি, তারের টায়ার এক জোড়া নিউ লাগা আছে। তবে যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আরও দশজনকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর এই গাড়িটা যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। ঢাকা নাম্বার, অনেকজন টাটা সেভেন জিরো গাড়ির জন্য ফোন দিচ্ছেন, এই জন্য সেভেন জিরো গাড়িটা তুলে ধরলাম। আর গাড়ির ভিডিওটা ফুল দেখুন, অবশ্যই লাস্টে ব্লু বুকের ছবি দেওয়া আছে, মালিকানা ব্লু বুক স্মার্ট কার্ড। আর গাড়িটার দাম নয় লক্ষ তিরিশ হাজার টাকা, চোদ্দো সালের গাড়ি, দুই হাজার চোদ্দোর, কাগজপাতি অল কমপ্লিট, এগারো মাস করে বয়স আছে। বিস্তারিত ফোন করুন।